রংপুর রাইডার্স নুরুল হাসান সোহানের নেতৃত্বে দলটি দারুণ ছন্দে রয়েছে। এবারের বিপিএলে সবার আগে সেমিফাইনাল খেলার টিকিট কনফার্ম করছে সোহানের নেতৃত্বে। এমনকি গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে তার হাত ধরে প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপা পেয়েছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হয়ে এবার বিপিএলের এগারোতম আসরও চ্যাম্পিয়ন হতে চায় বসুন্ধরা গ্রুপের এই ফ্র্যাঞ্চাইজিটি। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নুরুল হাসান সোহান বলেন, আপনারা সবাই জানেন রংপুর রাইডার্স কয়েকটি ম্যাচ বাকি থাকতে সেমিফাইনাল খেলা কনফার্ম করছে। পুরো দল উজ্জীবিত হয়ে আছে, সবাই চ্যাম্পিয়ন হওয়া ছাড়া অন্য কিছু ভাবতে চায় না। আমাদের পরিকল্পনা আছে যা সেমিফাইনাল দেখতে পাবেন আপনারা সবাই। নুরুল হাসান সোহানের এমন কথায় অনেক আলোচনা হচ্ছে। রংপুর রাইডার্সের হাতে এমন কি পরিকল্পনা আছে যা সবাই দেখতে পাবে? গুঞ্জন রয়েছে, কয়েকটি সূত্র বলছে রংপুর রাইডার্স শিবিরে যোগ দিবে আরও দুজন সেরা বিদেশি তারকা। এই দুই তারকা দেখা যাবে সেমিফাইনালে খেলতে। তবে এই দুই তারকার নাম এখনও জানা যায়নি। অনেকে বলছেন দুজনের মধ্যে একজন হতে পারে ক্যারিবিয়ান তারকা হেটমিয়ার। যদি এমনটি হয় তাহলে এবার রংপুরকে আটকাবে কে? দলটি হবে আরও শক্তিশালী।